দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা বড়া আলুর তরকারি হবে। এই যে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রির থেকে, মিক্সিতে বেটে নিয়ে এর মধ্যে নুন, চিনি, হলুদ, কালো জিরে দিয়ে মেখে নিয়েছি। এখানে পটল কেটে ধুয়ে নুন, হলুদ, চিনি মাখিয়ে রেখেছি, আলু কেটে নিয়েছি। আর এখানে মশলা জোগাড় করে নিয়েছি, ধনে, জিরে, গরম মশলা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি। কড়াতে তেলও দিয়ে দিয়েছি। আগে ফার্স্ট হচ্ছে বড়াগুলোকে ভেজে নেবো। দেখো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, পটলগুলো একটুখানি অল্প ভেজে নিয়েছি। আর এখানে মশলাটা টমেটো দিয়ে সব মশলা একসাথে মেখে নিয়েছি কড়াতে। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা আমি দিয়ে দেবো, মশলাটা দিয়ে কষাবো। দেখো মশলা দিয়ে আলুটা কষানো হয়ে গেছে। এবার এই পটল ভাজাগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে তারপরে গরম জল দেবো। দেখো পটল দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার এই বাটিতে গরম জল করা আছে, গরম জলটা দিয়ে দেবো। ঝোল ফুটে গেলে তারপরে বড়াগুলো দেবো। দেখো পটল আলু টমেটো দিয়ে মশলা দিয়ে কষিয়ে দেখো ঝোল ফুটে গেছে। এবার এই বড়া ভাজাগুলোকে দিয়ে দেবো। বড়াটা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেল। তাহলে পটল আলু বড়া তরকারি হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আজ হচ্ছে কিন্তু মঙ্গলবার, বজরংবলী বার।
আমি তার আগে জানাই বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আমি রান্না সেরে এবার ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। ঠাকুর ঘরে এবার দেখো ননিকে স্নান করাবো। ননি দেখো গামলার মধ্যে বসে পড়েছে। ননিকে আমি কিভাবে স্নান করাচ্ছি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখ দেখতে থাকো। প্রথমে দেখো এই যে চন্দন, চন্দন চন্দন আমি নিয়ে মাখিয়ে নেব। সারা গায়ে চন্দনটা মাখিয়ে নিলাম। এবার আমি এই যে ফুল দিয়ে একটু সাজিয়ে নেব। তুলসী পাতা দিয়েও সাজিয়ে নেব। এই ফুল তুলসী দিয়ে সাজিয়ে নিয়ে এই যে ঘটিতে জল জোগাড় করে নিয়েছি। জলের মধ্যে আছে শতকরা, তুলসী পাতা, ফুল আর চন্দন, আর কিছু দিইনি। তাহলে আমি আমার ননী সোনাকে স্নান করাই। ওম বাসুদেবায় ভগবতায় গোবিন্দায় নমো নমঃ। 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে ননি স্নান করা হয়ে গেল। এই যে গামছা, গামছা দিয়ে মুছিয়ে দিই, মুছিয়ে তারপর জামা পরিয়ে দেবো। দেখো আমার মঙ্গলবারে পুজো দেওয়া হয়ে গেল। বজরংবলীকে মেটে সিঁদুর পরিয়ে জবা ফুল, নীলকণ্ঠ ফুল, টগর ফুল দিয়ে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। এদিকে ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। সব ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিয়েছি। আজকে ফুল আনিয়েছিলাম, ফুল ছিল না বলে এদিকেও ভোলে বাবার মাথায় জল ঢেলে নীলকণ্ঠ ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। এদিকেও খেপিমাকে একটা জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। গাছে কিন্তু আজকে বেশি জবা ফুল ফোটেনি। এদিকেও মাকে একটা জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। আর ওইদিকে বড় মাকেও বড় মাকেও তাই একটা বড় মাকেও তাই একটা জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। ভোলে বাবাকেও বেলপাতা ফুল দিয়ে পুজো দিয়েছি। লক্ষ্মী গণেশকে সবাইকে ফুল দিয়েছি, ফুল আনিয়েছি তো তাই আর ভোগে একই ভোগ দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও ফুল তুলসী বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। মা সরস্বতীকে, রাধা গোবিন্দকে, আদ্যা মাকে। এদিকে হচ্ছে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও রোজকার মতন মুছিয়ে চন্দনের ফোঁটা দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও তাই রোজকার স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এইবার হচ্ছে কানাই, বোজো, গপু এরাও তো রোজকার স্নান করে, ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। আজকে একটু বেশি বেশি করে ফুল দিয়েছি, কেন অনেকটা ফুল দিয়েছে। এইবার হচ্ছে আমার এদিকে ননী সোনাকে দেখো কীরকম সেজেছে। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, চন্দনের ফোঁটা দিয়েছি, তারপর ফুল তুলসী দিয়েছি, ফুল দিয়েও সাজিয়েছি। একটা ব্রাশু কাপড়ে জামা পরেছে, আর ভোগে দিয়েছি জল আর মিষ্টি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, সাথে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, ভাদ্র মাসের গরম, মানে যাকে বলে পচা গরম। যাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
হ্যাঁ, আজ তো মঙ্গলবার, আজ তো নিরামিষই খেতে হয়। মঙ্গলবার আমরা নিরামিষই খাই না, সেই জন্য করেছি সাদা ভাত। সাদা ভাত এখানে করেছি আলু দিয়ে পটল দিয়ে, এই যে পটল আলু দিয়ে আর বড়া দিয়ে টমেটো দিয়ে তরকারি, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা।
আর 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 একটুখানি আছে বড়া।
আজকে মঙ্গলবারে দুপুরে খাওয়া দাওয়া আর কি। হ্যাঁ, এটা ভাজা বড়া রেখে দিয়েছি, যদি খাস খাবি। আর তরকারিতে সব দিয়ে দিয়েছি, এই যে বড়া আলুর তরকারি এর মধ্যে দিয়ে দিয়েছি সব।
ও মা, লাঞ্চে কি খাচ্ছ গো?
হ্যাঁ, এই কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা, এটা বড়া, পটল আলুর তরকারি দিয়ে ভাত খাচ্ছি। তাহলে বন্ধুরা দুপুরে খাওয়াটা খেয়ে নি।
দেখো বন্ধুরা, রাত্রিবেলা রান্নাঘর থেকে শুরু করলাম। রাত্রিবেলা কোনো কিছু আর রান্না করিনি, প্রচণ্ড গরম পড়েছে। সকালে যা রান্না আছে সেই রান্নাটাই খাওয়া হবে, কিন্তু খেতেও ইচ্ছে করছে না। সকালবেলা বেশি ভাতও খাইনি। সকালে যে পটল আলু তরকারিটা করেছিলাম সেটাই গরম করলাম। আর কালকে যে কটা রুটি রয়ে গেছে, রুটিটা তেল দিয়ে গরম করবো, হয়ে যাবে। আর এই কৌটোর মধ্যে আছে নাতির জন্য ভাত, ভাতটা গরম করবো। ভাতটা রয়ে গেছে, ভাতটা বেশি খাইনি তো, সকালে খুব গরম, দুপুরবেলা খুব গরম লাগছিল, সেই জন্য খাওয়াইনি। আর এই মগের মধ্যে জিরেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সকালবেলা যে খালি পেটে খাই। আর এই যে গপু এখানে খেলছে, হ্যাঁ হ্যাঁ বেলুন ফুলিয়ে দিয়েছে ওর মা একটা, সে বেলুন নিয়ে খেলছে। হ্যাঁ, হাই করে দাও একটুখানি, হাই করে দাও। আর আর ওখানে নাতনি পড়াশোনা করছে, কালকের পরীক্ষা, পড়া হয়ে গেছে, ম্যাম এসেছিলো, স্যার আসেনি, সে পড়াগুলো একটু দেখে নিচ্ছে। আর কি পড়ছিস এখন?
এই কেমিস্ট্রি।
হ্যাঁ
আঁকাগুলো হয়ে গেছে, স্পেলিং এ ভুল হয়, আবার স্পেলিং করে দিচ্ছি।
হ্যাঁ। আর এইখানে জামা কাপড়গুলো আছে, এখনো গোছানো হয়নি। কেন আজ এই শরীরটার মধ্যে খুব গরম লাগছে বলে, শরীরটা খারাপ লাগছে বলে আস্তে আস্তে করে করছি।